আজ আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম kolkata র উদ্দেশ্যে। ভোর তখন প্রায় 5:30। ঠান্ডা, চারিদিকে ঠান্ডার মাঝখানে আমরা চলেছিলাম স্টেশনে ট্রেন ধরার জন্য। কারে করে গিয়েছিলাম, তাই খুব একটা ঠান্ডা ফিল করতে পারিনি। আমাদের ট্রেনের বুকিং ছিল অগ্নিবীণা, যেটাকে আমরা সবাই বিধান বলে চিনি। তো দেখো ট্রেন চলে এসেছিলো ঠিক টাইমে। আমরাও তারপর ট্রেনে চেপে পড়েছিলাম, ঝিকঝিক করে kolkata র দিকে এগিয়ে চলেছিলাম। তো বেশ এনজয় করে যাচ্ছিলাম। আগে না খুব বেশি kolkata যাওয়া হতো আমাদের, এখন রিসেন্টলি একটু কাজের প্রেশারের জন্য kolkata টা যাওয়া হয় না। তো সত্যিই খুব ভালো লাগে kolkata যেতে। তো দেখো হাওড়া আমরা পৌঁছে গিয়ে মেট্রোতে গেছিলাম। এই ফার্স্ট টাইম আমরা গঙ্গার তলায় যে মেট্রোটা নিউ স্টার্ট হয়েছে, নিউ বলবো না, আমরা প্রথমবার চাপছি, অনেক দিনই হয়ে গেছে। সেদিন যেহেতু অফিস টাইম ছিল, আমরা ওয়েডনেসডে গেছিলাম, অফিস টাইম ছিল, সেই জন্য দেখো প্রচণ্ড ভিড় ছিল। আমরা অনেকটা লাইন দিয়ে টিকিট কেটেছিলাম। এই দেখো এই ফটোর মধ্যে টাইমিংগুলো দেওয়া আছে, তোমরা যারা দেখতে চাও দেখে নিতে পারো, কোথায় কোন টাইম কত প্রাইস নেয়, টিকিট প্রাইসগুলো দেওয়া ছিল। তারপর অনেকক্ষণ লাইন দেওয়ার পর আমরা ফাইনালি টিকিট কাটতে পেরেছিলাম মেট্রো রেলে, এবং ওয়েট করছিলাম কখন ট্রেনটা আসবে। প্রথমবার এক্সপিরিয়েন্স গঙ্গার তলা দিয়ে কিভাবে মেট্রোটা যায়। হ্যাঁ, মাটির তলা দিয়ে মেট্রো যেটা আছে, পাতাল রেল যেটাকে বলি, আমি ছোটোবেলায় চেপেছি বা অনেকবার গেছি আমি kolkata, তখন চেপেছি, ওটা নর্মাল হয়ে গেছে। বাট গঙ্গার তলা দিয়ে কিভাবে একটা আস্ত ট্রেন চলে যাচ্ছে, ট্রেন লাইন। এই দেখো মেট্রোর ভেতরটা প্রচণ্ড ভিড়। আমি তো ট্রেনটা আসার আগে ওয়েট করছিলাম যে নিশ্চয়ই একটা না একটা সিট পেয়েই যাব, মানে চেষ্টা করছিলাম যাতে সিট পাই। মানে বিশ্বাস করবে না, সবাই দাঁড়ানোর জন্য, মানে শুধুমাত্র জাস্ট পাটা রেখে দাঁড়িয়ে থাকবে তার জন্য এত ছুটাছুটি, এত দৌড়োদৌড়ি করছে, মানে কি বলবো। আমরা অনেকক্ষণ পর একটু আলোর মুখ দেখতে পেয়েছিলাম। তো আমাদের ডেস্টিনেশন ছিল সেক্টর 5, তো আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর নেক্সট ব্লগ দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।